হেরে গিয়ে ইশা অয়ন এবং মৌমিতাকে শাসিয়ে পর্ণার কথা বললে সমস্তটাই শুনে ফেলল আড়াল থেকে পুটি। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোর্টে বহু কষ্ট করে পৌঁছালো বুবাই। বুবাই সাক্ষীও দেয় আহিরের বিরুদ্ধে, কিন্তু আহিরের যেই উকিল থাকে সে কিন্তু সমস্তটাই ঘুরিয়ে দেয়। সে বলে যে বুবাই দত্ত হলো পর্ণার বাড়ির লোক, তাই পর্ণা সমস্ত কিছুই শিখিয়ে পড়িয়ে নিয়েছে। ওইদিকে কিন্তু পর্ণা বুঝতে পারে না কি করবে, কেননা বুবাই একমাত্র তাদের সাক্ষী, আর কেউ কিন্তু ছিল না। ওইদিকে সমস্ত কিছু যখন হয়ে যায় তখন কিন্তু কোর্টের জাজ জিজ্ঞাসা করে, আপনাদের কি আর কোনো সাক্ষী আছে, ভালো কোনো প্রমাণ? ঠিক সেই সময় কোর্টে ঢোকে বিকাশ। তখনই কিন্তু সৃজন চিৎকার করে ওঠে, বিকাশবাবু আপনি? কেননা বিকাশ আর সহ্য করতে পারল না, পর্ণা সৃজন এরা যেইভাবে প্রতিবাদ করছে, আর কতদিন বিকাশ আর কতদিন চুপ করে থাকবে? তাই বিকাশ কিন্তু কোনো মতে আর এবার চুপ করে থাকতে পারলো না। এমনিও কিন্তু বিকাশ অন্যায় প্রতিবাদই করেছিল, কিন্তু তার এই হালত হয়েছিল। এবার আর সে চুপ করে না থাকতে পেরে চলে আসে কোর্টে, আর সমস্তটা সমস্ত সত্যি আহিরের বিরুদ্ধে যে সেই এফআইআরটা করেছিল সব সত্যি জাজের সামনে বলে। এরপরে কিন্তু আহিরের শাস্তিটা একেবারে অবধারিত হয়ে যায়। এরপরে যখন প্রচণ্ড রেগে যায় ঈশা, ঈশা হেরে যায় পর্ণার কাছে, ঠিক সেই সময় কিন্তু অয়ন এবং মৌমিতাকে শাসাতে থাকে আর সমস্ত পর্ণার কথা বলে দেবে বা পর্ণার এই অবস্থার জন্য যে মৌমিতা দায়ী, সমস্তটা কিন্তু এইসব বলে যখন শাসাতে থাকে, ঠিক আড়াল থেকে সমস্ত কথা শুনে ফেলবে পুটি। তাহলে এবারে কি হতে চলেছে? পুটি শুনে ফেললে শেষ পর্যন্ত আর কি রক্ষে থাকবে অয়ন, মৌমিতা, ওইদিকে ঈশারও কি হতে চলেছে সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এ বিষয়ে আপনাদের কি মতামত? এবার কি সত্যিটা সামনে আসা উচিত? এবার কি পর্ণার জ্ঞানটা ফেরা উচিত? প্লিজ আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।